নজর রাখবো পরবর্তী সংবাদে। bangladesh ইস্যুতে এক প্রকার গোটা সরগোল পড়ে গেছে বিশ্বজুড়ে এবং সেই জায়গায় দাঁড়িয়ে ভারত bangladesh এর যে একটা দ্বিপাক্ষিক সম্পর্ক কোথাও গিয়ে তার চির ধরতে শুরু করেছে এবং ভারতীয়রা আক্রান্ত হচ্ছিলেন, যার কারণে শ্যামলী কর্তৃপক্ষ কিন্তু জানিয়ে দিয়েছিলেন যে আপাতত বাস পরিষেবা বন্ধ থাকবে। কিন্তু তার দুদিন কাটতে না কাটতেই আরো একবার দেখা গেল যে শ্যামলী কর্তৃপক্ষ এবার তারা বলছেন যে পরিবহন আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে। ভারত bangladesh এর সমস্যায় কিছুটা ভাটা পড়েছে, তবে শ্যামলী পরিবহনে আস্তে আস্তে স্বাভাবিক হতে চলেছে দুদেশের মধ্যে যাতায়াত এবং পরিবহন ব্যবস্থা, জানালেন কার্যত শ্যামলী পরিবহনের ম্যানেজার। আগামী শনিবার যাচ্ছে আরো একটি শ্যামলী বাস agartala থেকে, তা ছাড়া হবে bangladesh এর উদ্দেশ্যে রওনা হবে এবং bangladesh হয়ে তা কলকাতা যাবে। বাসটি এখনো পর্যন্ত 17 জন বুকিং করে নিয়েছে, আশা করা যাচ্ছে বাকি আরো কয়েকদিনের মধ্যে পুরোপুরি বুকিং হয়ে যাবে, এমনটাই আজকে শ্যামলী কর্তৃপক্ষের বক্তব্য। কি বলছেন তারা শুনুন।
এখন ভিসা অনেকটা কম দিচ্ছে, সেজন্য ভিসা স্বল্পতার জন্য আমরা যাত্রী কিছুটা কম। তো আমাদের এখনো মোটামুটি আমরা সার্ভিস দিয়ে যাচ্ছি শ্যামলী এনআর ট্রাভেলস সপ্তাহে 2 দিন। আগামী শনিবার আমাদের এখান থেকে যাত্রী যাচ্ছে। এখন অবধি প্রায় 16 জনের মতো যাত্রী আমাদের কাছে আছে। 31 সিটার গাড়ি হয়তো আমাদের এখানে এটা ফুলফিল হয়ে যাবে। কিছুদিনের জন্য আমাদের যাত্রী কিছুটা কম হয়েছিল, যা এখন আমরা আবার পুরোপুরিভাবে সেভাবে যাত্রী সার্ভিস দিয়ে যাচ্ছি।
এই যে bangladesh এবং ভারতের মধ্যে যে একটা সমস্যা এখন মানে তৈরি বা চলছে, সেটার প্রভাব কি পড়ছে কিছু?
সেটা প্রভাব তো কিছুটা ছিল, এখন আবার সেই নর্মাল হয়ে যাচ্ছে। কারণ মানুষের বিভিন্ন যারা নিত্য প্রয়োজনীয় দরকার, যারা ইমার্জেন্সি দরকার লাগে, সেক্ষেত্রে bangladesh এর মানুষ যাচ্ছে এবং bangladesh থেকেও এখানে আসছে।
মানে এই লাস্ট যে বাসটা গিয়েছে একটা ঘটনা ঘটেছিল এবং
হ্যাঁ, লাস্টে যেদিন গিয়েছিল তারপরের ডেট আমাদের সার্ভিসটা আমরা বন্ধ ছিল, কিছু অনেকটা যাত্রী কিছুটা কমে গিয়েছিল। এখন আবার যাত্রী হচ্ছে। আমাদের আগামী শনিবার আমাদের যে বাসটা যাবে সেটা আমাদের আশা রাখছি ফুলফিল হয়ে যাবে, আমরা ফুলফিল যাত্রী পাঠাতে পারবো।
তারা কোথায় যাচ্ছে? ডাইরেক্ট bangladesh যাচ্ছে না?
আমাদের এখানে আপাতত bangladesh এই বেশি যাচ্ছে, ঢাকা বা ঢাকা যেতে যেখানে বিভিন্ন জায়গাতে ওরা যাচ্ছে, নরসিংদী, ভৈরব বা ওইসব জায়গাতে নেমে যাচ্ছে।
তারা কোন দেশে?
আপনারা শুনলেন শ্যামলী পরিবহন ম্যানেজারের বক্তব্য এবং তিনি জানাচ্ছেন যে আগামী 7 তারিখ থেকে পরিষেবা একেবারেই স্বাভাবিক হয়ে যাবে এবং আপাতত 17 জন বাস বুকিং করে নিয়েছে এবং আশা করা যাচ্ছে যে বাকি আর কয়েকদিনের মধ্যে পুরোপুরিভাবে বুকিং হয়ে যাবে এবং ভারত bangladesh এর সমস্যা ভাটা পড়লেও শ্যামলী পরিবহন আস্তে আস্তে স্বাভাবিক হতে চলেছে এবং দুদেশের মধ্যে যে যাতায়াত সেটাও আস্তে আস্তে আগামী দিনে স্বাভাবিক হবে এবং এই নিয়ে কার্যত আজকে শ্যামলী কর্তৃপক্ষের পক্ষ থেকে বক্তব্য উঠে এসেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।